পয়লা ডিসেম্বরের বিকেলে বাগমারি বাজারের কাছে দিগন্ত ক্লাব সংলগ্ন একটি ঘরে 'একুশের ডাক' পত্রিকার ২০২৪-এর পুজো সংখ্যাটির আবরণ উন্মোচনের সঙ্গে একটি মনোজ্ঞ সাহিত্য সভা, কবিতা পাঠ সহ অভ্যাগতদের স্মারক এবং শংসাপত্র তুলে দেওয়া হয়। পত্রিকার পথ চলা শুরু হয়েছিল আজ থেকে ২০ বছর আগে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ২১শে ফেব্রুয়ারি। সে কথা জানালেন পত্রিকার সম্পাদক স্বপন কুমার দাস।
'একুশের ডাক' পত্রিকা হাঁটি হাঁটি পা পা করে ২১ বছরে পদার্পণ করেছে। যেহেতু পত্রিকার নাম 'একুশের ডাক', এটা বুঝতে কোনো অসুবিধা নেই যে ঐতিহাসিক ভাষা আন্দোলনের মাথায় রেখেই আমরা এই পত্রিকার নামকরণ করেছিলাম। এবছরই ফেব্রুয়ারি মাসে পত্রিকা ২০ বছর পদার্পণ করেছে এবং সেই ২০ বছর উপলক্ষে আমরা বিশেষ সংখ্যা প্রকাশ করেছিলাম। আজকে আমাদের শারদীয়া সংখ্যা প্রকাশ অনুষ্ঠান এখানে হচ্ছে এবং আগামী বছর, এটা জানিয়ে রাখি যে আগামী বছর ২০২৫ সাল বরেণ্য কবি রাম বসুর জন্ম শতবর্ষ। স্বাভাবিক কারণেই রাম বসুর সঙ্গে এ অঞ্চলের মানুষের একটা আবেগ, বিশেষ করে 'একুশের ডাক' পত্রিকার সঙ্গে যারা যুক্ত তাদের একটা আবেগ কাজ করছে, কাজ করে। স্বাভাবিক কারণে আমাদের একটা বড় অনুষ্ঠান বা বড় কলরবে একটা পত্রিকা তার নামে, কবি রাম বসুর জন্মশতবর্ষ উপলক্ষে তার নামে প্রকাশ করা এবং অনুষ্ঠান করবার প্রক্রিয়া আমরা ইতিমধ্যে শুরু করেছি। আগামী বছর সেটা সেপ্টেম্বর মাসে চলবে।
একুশে পা রাখতে চলেছে 'একুশের ডাক'। অবসরপ্রাপ্ত শিক্ষক, কবি, আবৃত্তিকার শ্রী প্রলয় চৌধুরী প্রধান অতিথি এবং আরেক গুণীজন, অবসরপ্রাপ্ত সেরা শিক্ষক সম্মানিত সমাজসেবক শ্রী অমল নায়েক বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন। এছাড়া পত্রিকার সভাপতি, প্রাবন্ধিক, বাচিক শিল্পী ডক্টর অজয় চক্রবর্তী বক্তব্য রাখেন সাহিত্য চর্চার নানান দিক নিয়ে। এছাড়াও উপস্থিত ছিলেন সিনেমা এবং নাট্য পরিচালক অমিত দাস।
'একুশের ডাক' পত্রিকার ২১ বছর পূর্তি, ২১ বছর হয়ে গেল, মানে আমরা সাবালক হয়ে গেলাম। আমাদের শারদীয় সংখ্যা প্রকাশ হচ্ছে আজকে। আমরা একটু দেরি করে ফেললাম, কিন্তু কিছু করার ছিল না, এবছর যা সিচুয়েশান। সেই জন্য সবাইকে সাদর অভিনন্দন জানাই, প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। পত্রিকাটা যাদের কাছে পৌঁছাবে তাদের কাছে অনুরোধ, একটু হাতে নিয়ে উল্টে পাল্টে দেখবেন, গঠনমূলক সমালোচনা করবেন, তাতে আমরা অনুপ্রাণিত হব, আমাদের পরবর্তী সংখ্যার কাজ করতে সুবিধা হবে।
মিঠে শীতের বিকেলে সাহিত্যপ্রেমী বিদগ্ধজনদের সমারোহে এরকম মনোগ্রাহী সাহিত্য বাসর সংস্কৃতি চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল উত্তর কলকাতার বাগমারি অঞ্চলটি। ক্যামেরায় দীপ চট্টোপাধ্যায়ের সাথে টুসি সরকারের রিপোর্ট, Disha Shakti News, Kolkata.